ilshmach মানেই শ্রাবণের শ্রেষ্ঠ স্বাদ। আর আজ আমরা বানাচ্ছি একেবারে ঘরোয়া স্টাইলে আলু ও টমেটো দিয়ে ইলিশ মাছের ঝোল, সহজ, ঝটপট আর মন জুড়ানো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Omi's Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। তাহলে দেরি না করে শুরু করি আজকের recipe. ইলিশ মাছের ঝোলের জন্য আমি এখানে পাঁচ পিস ইলিশ মাছ নিয়েছি। দেন দিয়ে দিয়েছি সামান্য লবণ ও হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো হাফ চামচ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব মশলাগুলো। আপনারা যারা ঝালটা একটু কম খেতে পছন্দ করেন তারা মরিচের গুঁড়োটা এখানে নাও দিতে পারেন, শুধু হলুদ দিয়ে মাখিয়ে নিতে পারেন। ইলিশ মাছটা মাখানো হয়ে গেছে। এবার আমি দশ মিনিট রেখে দিব মেরিনেশনের জন্য। এখানে আমি দুইটি আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি সামান্য হলুদ ও সামান্য মরিচ, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দেন হাত দিয়ে ভালোভাবে আলুগুলো মিশিয়ে নেব মশলার সাথে। একটু সময় নিয়েই মাখাবো। মাখিয়ে দশ মিনিটের জন্য আলুটাও রেখে দিব। আলুটা এভাবে মেখে রেখে দিলে আলুর কালারটা লাল লাল হয় রান্নার পর এবং দেখতেও ভালো লাগে। এবার ইলিশ মাছটা ভাজার জন্য আমি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ তেল। আর তেলটা এখানে সামান্য গরম করে নিয়েছি, বেশি গরম করব না, তাতে দেওয়ার সাথে সাথে মাছটা পুড়ে যাবে। আর ইলিশ মাছটা যেহেতু একটু নরম হয় তাই ইলিশ মাছটা বেশি সময় নিয়ে ভাজা যাবে না। আর এ সময় চুলার ফ্লেমটাও মিডিয়াম টু লো রাখতে হবে, যাতে ইলিশ মাছটা পুড়ে না যায়, আবার বেশি সিদ্ধও না হয়ে যায়। আমি এই পাশটা দুই মিনিট ভেজে নিয়েছি, এবার উল্টে অপর পাশটাও ভেজে নিব। আর এই মাছটা উল্টে নেওয়ার সময় একটু সাবধানে উল্টাতে হবে যাতে ভেঙে না যায়। মাছ ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি সাবধানে তুলে নিব মাছটা। দেন আমি আলুটাও ভেজে নেব তেলে, তবে আলুটা একটু সময় নিয়ে ভাজবো যাতে আলুর কালারটা একটু লাল লাল হয়। ইলিশ রান্নায় কম মশলা বেশি ধৈর্য, এটাই হচ্ছে সিক্রেট। মিডিয়াম ফ্লেমে আমি আলুটা সাত থেকে আট মিনিট ভেজে নিয়েছি। আলুটা ভেজে নেওয়া শেষ, এবার তুলে নিব। সব ঝামেলা শেষ, এবার রান্নার পালা। রান্না করার জন্য এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার চুলার ফ্লেম মিডিয়াম রেখে সাত থেকে আট মিনিট পেঁয়াজটা বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে আদা বাটা। আমি এখানে হাফ চামচ পরিমাণ আদা বাটা দিয়েছি। এবার আরও দুই থেকে তিন মিনিট সময় নিয়ে পেঁয়াজ ও আদাটা ভেজে নিব। আদার কাঁচা স্মেলটা যখন চলে যাবে তখন দিয়ে দিব সামান্য পানি। দেন দিয়ে দিব মরিচের গুঁড়ো। আমি এখানে দুই চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। হাফ চামচ হলুদের গুঁড়ো ও পরিমাণ মতো লবণ, আর হাফ চামচ পরিমাণ ধনে বাটা। আমি এখানে ধনে বাটাটা ইউজ করেছি, আপনারা চাইলে ধনে গুঁড়োটাও ইউজ করতে পারেন। এবার দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে মশলাটা কষিয়ে নিব।
মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিব ভেজে নেওয়া আলু। মশলাটা আমি প্রায় পনেরো মিনিটের মতো সময় নিয়ে কষিয়ে নিয়েছি। মশলা কষানোর উপর ডিপেন্ড করে আপনার তরকারির স্বাদ কেমন হবে, তাই এই রান্নাটা একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আমি এখানে সামান্য পানি দিয়ে আলুটা দুইবার কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব হাফ কাপ পানি আলুটা সিদ্ধ হওয়ার জন্য। আলুটা পুরোপুরি সিদ্ধ করে নিতে হবে। আমি এখানে আলুটা একদম পুরোপুরি সিদ্ধ করে নিয়েছি। এবার দিয়ে দিব টমেটো। আমি এখানে বড় সাইজের একটা টমেটো কেটে নিয়েছিলাম, এখানে সাত থেকে আট পিস হয়েছে। আপনারা চাইলে একটু বাড়িয়েও টমেটোটা নিতে পারেন। টমেটো দিয়ে আমি তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। বেশি সময় কষানো যাবে না, তাতে টমেটো নরম হয়ে যাবে। এবার এখানে আমি হাফ কাপ পরিমাণের মতো পানি দিয়ে দিব। পানির পরিমাণটা বেশি দেওয়া যাবে না, জাস্ট কতটুকু ঝোল খাবেন সেই অনুযায়ী দিতে হবে। ঝোলটা যখন ফুটে উঠবে এই পর্যায়ে আমি দিয়ে দেব ilshmach. পানি দেওয়ার সময় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে পানির পরিমাণ বেশি না হয়ে যায়, কারণ ইলিশ মাছটা বেশি সময় রান্না করা যাবে না, জাস্ট তিন থেকে চার মিনিট। আমি খুব সাবধানে ধীরে ধীরে মাছটা নেড়ে চেড়ে দিয়েছি যাতে ভেঙে না যায়। ব্যাস, আমার রান্না শেষ। এবার আমি পরিবেশন করে নিব। আমার এই recipe টা ফলো করে আপনারা যদি রান্না করেন তাহলে আশা করি আপনাদের এই রান্নাটা অনেক ভালো লাগবে। তাই একবার হলেও ট্রাই করবেন এই recipe টা। ভাতের গরম ভাপ আর পাশে এই মাছের ঝোল, জীবনের ক্ষণিক শান্তি এখানেই। আলুর মোলায়েমতা আর টমেটোর টান, মাছের সাথে দারুণ এক সংলাপ। আমার এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর এরকম নিত্য নতুন দেশি recipe পেতে Omi's Kitchen চ্যানেলের সঙ্গেই থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ and tata.